আমি একটা হাদিস বলবো, দুইটা দলিল উল্লেখ করব, সহিহ বুখারী থেকে তিনটা দলিল উল্লেখ করব। এই দলিল এই দলিল বলার পরে কেউ যদি এই কাজটা করে তাহলে আপনারা আগামীকাল সকালবেলায় বুঝে নেবেন এই লোকটা আল্লাহর নবীর উম্মত নয়, এই লোকটা সরাসরি ইহুদি খ্রিস্টানদের প্রোডাক্ট। বলবো কিনা হাদিসটা শুনতে চান? কলবের মধ্যে নিয়েছেন? এই হাদিস হানাফিদের জন্য, এই হাদিস আহলে হাদিসের জন্য। এখানে সুন্নি নাই তো সুন্নি বললাম না, এইখানে কোনো ক্লাসিফিকেশন নাই। কথা বুঝতে পেরেছেন কিনা? ফরজের ক্ষেত্রে, হালালের ক্ষেত্রে, হারামের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে, শিরকের ক্ষেত্রে, কুফরের ক্ষেত্রে কোনো ইখতিলাফ চলবে না। শুধুমাত্র মুস্তাহাব্বান মুস্তাহসান, উত্তম এবং অনুত্তমের তেইশটি মাসআলা নিয়ে আহলে হাদিস হানাফিদের মিষ্টি ঝগড়া আছে। কি ঝগড়া? কি ঝগড়া? বাকি সব জায়গাতে মুসলিম জাতি এক, অভিন্ন উম্মাহ, ঠিক না ঠিক? আচ্ছা, হাদিসটা বলে ফেলি, কোথায় পাবেন? সহিহ বুখারী, কিতাবুল লিবাস, পোশাক পরিচ্ছেদ অধ্যায়, পাঁচ হাজার বিরানব্বই নাম্বার। হাদিসের শেষ রাবি হলেন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। বুখারী আর মুসলিমের ব্যাপারে আমার কথা না, মোল্লা আলী কারি আল হানাফি, আবুল ফাতাহ গুদ্দা আল হানাফি, হাফেজ নুরুদ্দিন হাইসামি ইরাকি আল হানাফি এবং ইলাউস সুনানে আল্লামা জাফর আহমদ থানভী রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন যে বুখারী এবং মুসলিমের কোনো হাদিসই দুর্বল সনদ দিয়ে বর্ণিত হয়নি। বুখারী এবং মুসলিমের সমগ্র হাদিসগুলো একেবারে বিশুদ্ধ। সুবহানাল্লাহ বলেন। চারজন হানাফি কিং, কি কিং? হানাফি দেওবন্দি কিং, তাও দুইজন দেওবন্দি কিং। তো তারা বলেছেন এই হাদিসটি। এবার হাদিসটি শুনে ফেলি আর নিজেদেরকে ইহুদির মধ্যে আছে কিনা এটা সিদ্ধান্ত নিয়ে ফেলি, ঠিক না ঠিক? وعن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله। একজন লোকের মুখেও দরুদ নেই, কয় হুজুর মিলাদ পড়তে গেলে শুধুমাত্র রসুলের নাম নেই, কিন্তু এমনি দরুদ পড়লে নবীজির দরুদ পড়ি না। বলেন তো দেখি নবীজির দরুদ পড়লে কয় নেকি হবে? যারা বললেন দশ নেকি, তাদের মতন ছোট লোক আমি জিন্দেগিতে দেখি নাই। কি জন্য দশ নেকি? এটা সব থেকে দুর্বল ব্যক্তির নেকি। মুসলিম শরীফের হাদিস নয়শো পঁয়তাল্লিশ নাম্বার। ওয়ান ইরবাস ইবনে সারিয়া রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইরবাস ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, কুল্লু আমালি ইবনে আদম দাআফু হাসানাতু আশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি বিফিন। আদম সন্তানের নেক আমলকে আল্লাহ দশ গুণ থেকে বাড়াতে বাড়াতে আমার আল্লাহ রাসূল বলেন ফেরেশতারা সাতশো গুণ পর্যন্ত বাড়ায়া দেন। তাহলে দশ বললেন কেন? সে দশ নেকি পাবে। আর যে সাতশো নিয়ত করেছে সে সাতশোই পাবে। সুবহানাল্লাহ। আমরা তো জানি না, তাই জন্য পারি না, ঠিক না ঠিক? যে দশের নিয়ত করেছে সে কয় নাকি পাবে, আর যে রসুলকে ভালোবেসে দরুদ পড়ে সাতশো করেছে, ফেরেশতারা কম দিবেন না, বেশি দিবেন। বামেরটা লিখতে চাবে না, ডানেরটা বলবে লিখো লিখো সাতশো লিখো, নিয়ত করা ছিল, ঠিক না ঠিক? আর রমজান মাসে আবার সাতশো পাবেন না, তাহলে রমজান মাসে কত পাবেন? হ্যাঁ, লিসসাইমি ফারহাতান ফারহাতান ইনদা ফিতরিহি ফারহাতান ইনদা লিকাই রাব্বিহি আস-সাওমু লি ওয়া আনা উজাযা বিহি। রোজা আমার জন্য, এর সওয়াব আমি আল্লাহ নিজের হাতে দেব। আর আল্লাহ যখন দেন, আল্লাহ গুনে দেন না, আল্লাহ যত বড় তার দেওয়ার হাতটাও তত বড়। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সওয়াবগুলোকে ওজন দেন, কি দেন? তাহলে বুখারী শরীফের চার হাজার পঁচাশি নম্বর হাদিসটি বলেছি, আবি হুরায়রা সূত্রে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এই হাদিস?